Semester 2 এর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখো। ওয়েস্টার্ন এথিক্স, পাশ্চাত্য নীতিবিদ্যা। হ্যাঁ, প্রথম প্রশ্নটা দেখো, বর্ণনামূলক নীতিবিদ্যা কাকে বলে? নৃতাত্ত্বিক, সমাজবিজ্ঞানী এবং ঐতিহাসিকরা বিভিন্ন সমাজে প্রচলিত নৈতিক বিশ্বাস, রীতিনীতি, নৈতিক আচরণ ইত্যাদি নিয়ে তথ্য আহরণ করেন এবং তা নিয়ে পর্যালোচনা করেন। এক্ষেত্রে তাদের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে বর্ণনামূলক হয়। এইভাবে নীতিবিদ্যার যে শাখার উদ্ভব হয়েছে তাকে বর্ণনামূলক নীতিবিদ্যা বা Descriptive ethics বলা হয়। এরপর দেখো উপযোগবাদের বিভিন্ন ভাগগুলো একটু দেখে নাও, যে সাধারণ উপযোগবাদ, কর্ম উপযোগবাদ, নিয়ম উপযোগবাদ। ঠিক আছে, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে অ্যাক্ট, একটা হচ্ছে রুল, ইউটিলিটারিয়ানিজম। উপযোগবাদের ইংরেজিটা, হ্যাঁ, ইউটিলিটারিয়ানিজম। তো আমাদের যেটা আলোচনা করব কর্ম উপযোগবাদ, হ্যাঁ, অ্যাক্ট ইউটিলিটারিয়ানিজম, অর্থাৎ কর্ম উপযোগবাদ কাকে বলে, তাদের মূল বক্তব্য, এই মতবাদের কর্ম উপযোগবাদের সমর্থক কারা, হ্যাঁ, জেরমি বেনথাম, জি মুর ইত্যাদি দার্শনিক, হ্যাঁ, এবং সম্ভবত মিল কর্ম উপযোগবাদের বক্তব্য সমর্থন করেন। এই যে একটু দেখে নাও তোমরা, হ্যাঁ, কর্ম উপযোগবাদের মূল নীতিগুলি কি? এটা হচ্ছে যে প্রতিটি কাজকে স্বতন্ত্রভাবে মূল্যায়ন করা হয় এবং এর নৈতিকতা নির্ধারণ করা হয় সেই কাজটি সুনির্দিষ্ট ফলাফলের উপায় ভিত্তি করে, ফলাফলগুলির উপর ভিত্তি করে, আর সর্বাধিক সুখ বা মঙ্গলজনক হয়। একটি কাজকে নৈতিক বলে বিবেচনা করা হবে যদি সেটি সর্বাধিক সুখ বা মঙ্গলজনক হয়, আর ভবিষ্যতে ফলাফলের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আর তোমরা একটু দেখে নাও। এরপরে আছি আমরা প্লেটোর ন্যায় বিচার সম্পর্কে যে মতবাদ, সেই মতবাদে আমরা আছি। হ্যাঁ, এটাও বড় প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন হিসাবে তোমাদের আসতে পারে যে প্লেটোর ন্যায় বিচার। ভিডিওটি পজ করে করে আস্তে আস্তে তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, বেশ, আগামী 3 তারিখ, মার্চের 3 তারিখ থেকে তোমাদের সেমিস্টার 2 পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গে নতুন সিলেবাসের সেমিস্টার 2 এর পরীক্ষাও 3 তারিখ থেকেই হচ্ছে। তোমরা একটু আস্তে আস্তে দেখে নাও। পয়েন্ট ভিত্তিক আলোচনা করা আছে, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত, পঞ্চমত। ঠিক আছে, আমি আস্তে আস্তে ভিডিও করেছি তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় দেখতে।
ওটাই তো কাজ হবে।
আরেকটি প্রশ্ন, ছোট্ট প্রশ্ন একটু আলোচনা করব, সেটা হচ্ছে যে উদ্দেশ্যমুখী নৈতিক মতবাদ কাকে বলে? হ্যাঁ, টেলিওলজিক্যাল যে থিওরি আছে, উদ্দেশ্যমুখী মানে হচ্ছে ফলমুখী, বুঝতে পেরেছ? যে মতবাদ তত্ত্ব অনুসারে কোনো কাজের নৈতিক মূল্য সেই কাজের ফলাফলের উপর নির্ভর করে, তাকে উদ্দেশ্যমুখী তত্ত্ব বা ফলমুখী তত্ত্ব বলে। 2 নম্বরে এরকম কোশ্চেন আসতে পারে, হ্যাঁ, তোমরা একটু দেখে নাও আস্তে আস্তে। ভালো থেকো সবাই, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। ভালো থেকো, ঠিক আছে।